হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের সবার? আশা করি ভালো আছো। আজকে আমরা যাব সিরাজগঞ্জ থেকে বগুড়া। একটু পাশাপাশি মনে হলেও আমরা এই জায়গাটুকু ভ্রমণ করব আমাদের অ্যানাবাস ট্রাভেলসের সাহায্যে। সো চলো বেশি কথা না বলে আজকে আমরা শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার শুরুতেই ছোট্টখাট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এজেন্ট গাড়ির সঙ্গে। তো আমরা এখন একটু ভালো করে ড্রাইভ করার ট্রাই করব, নইলে তো পুলিশকে ফাইন দিতে হবে আমাদের। আমরা বাইপাস দিয়ে বেরিয়ে যাচ্ছি, কেননা ওই রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। তো দেখতে পাচ্ছেন আমরা এখন একটা ক্লেনের সাইড দিয়ে যাচ্ছি। এইটা আমার ম্যাপে দেখতে পাচ্ছেন সোজা বরাবর আঁকা বাঁকা পথে আমার রাস্তা। সো আমরা এখন যাচ্ছি বগুড়া। বগুড়া যাওয়ার পর আমাদের নেক্সট টার্গেট কী হবে তোমরা কমেন্ট করো, আমরা কত দূর যাব তোমাদের আইডিয়া। তো দেখতে পাচ্ছ গ্রাফিক্স অনেক সুন্দর, এই দিকের এলাকাটা খুব ভালো লাগে আমার। আমি মাঝে মধ্যে এখানে পিকনিক করার জন্য আসি। তো দেখতে পাচ্ছেন মাল্টিপ্লেয়ার মোডে যখন আমরা খেলবো সেই রকম কেউ যদি ভিডিও চাও কমেন্ট করতে পারো। দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা অনেক সুন্দর করে ড্রাইভ করতেছে, আর আমরা আছি অনেক সুন্দর একটা জায়গায়, যেখানে আমরা সিরাজগঞ্জ থেকে জঙ্গলের ভেতর দিয়ে চলে যাব আমাদের প্রিয় বগুড়াতে। আর বগুড়ার দই বিখ্যাত কে কে জানো, তা যারা জানো তারা কমেন্ট করো। সামনে কিসের জন্য একটা জ্যাম লাগছে, সেই জন্য গাড়িটাকে একটু স্লো করলাম। আরে ভাই এখানে কিসের জ্যাম লাগছে, তাড়াতাড়ি সাইড হও। সো আমি একটু সাইড দিয়ে বেরিয়ে যাই। এ ওস্তাদ হালকা চাপান চাপান। সো ওস্তাদ চাপিয়ে নিয়েছে। সামনে একটা সবুজ গাড়ি চাপ দিব। ওস্তাদ ওস্তাদ অ্যাক্সিডেন্ট। ওস্তাদ একটু ভালো করে চালান, নয়তো পুলিশ আপনার চালান কেটে দেবে। গাড়ি সোজা বরাবর, ডাইনে একটা pick up, mini pick up রয়েছে ডাইনে। তো ঠিক আছে, সোজা বরাবর চলেন। এদের সামনে সামনে ওস্তাদ স্লো, সামনে আঁকা বাঁকা পথ, স্লো করেন, স্লো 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 চালান। তো আমরা যাচ্ছি। তোমাদের কি কেমন লাগতেছে ভিডিওটা কমেন্ট করে বলো। বাংলাদেশের সকল ট্রাভেলস আমরা বর্তমানে এনা কোম্পানিতে ড্রাইভ করতেছি। যদি তোমরা অন্য কোনো ট্রাভেলস বা অন্য কোনো গাড়িতে ড্রাইভ দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা। এই দেখতে পাচ্ছ আমাদের ম্যাপ। আমরা কিন্তু এখন সিরাজগঞ্জ থেকে শুরু করে এই দিক দিয়ে পাগলাপীর, বগুড়া, গাজীপুর, ঢাকা, ময়মনসিংহ সোজা চলে যাব। সো আজকের পার্টটা যতদূর নেওয়া সম্ভব আজকের ভিডিওতে ততদূর পর্যন্তই আমরা যাব, ঠিক আছে? তো আমরা এখন আবারও ড্রাইভ শুরু করেছি হাইওয়ের মাঝখানে গাড়ির আঁকাবাঁকা পথে মাথা নষ্ট করে একটা ফিলিংস নিয়ে Bus Simulator Indonesia Bangladesh mass ব্যাপী। This is Asif Ahmed. So ওস্তাদ একটু চলে যান, সামনে একটা মিনি পিক আপ রয়েছে, ঠিক আছে? আমাদের অ্যাক্সিডেন্টটা ইদানিং খুব বেশি হচ্ছে, আপনি একটু স্লো যান। তার আগে একটু দাঁড়ান, আমাদের টাঙ্কিতে তেল কম আছে, একটু তেল নিয়ে নিই, ঠিক আছে? তো ওস্তাদ এখানে গাড়িটা ঢুকিয়ে দিল, তারপরে তেল নেই। বর্তমানে আমাদের তেল নেওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। তো সেই জন্য উল্টো একটা রাস্তা দিয়ে গাড়িটাকে ঘুরিয়ে নিচ্ছি। তো আমার কারণে দেখতে পাচ্ছেন এখানে জাম লেগে গেছে। সামনের গাড়ি আস্তে আসো, আস্তে আস্তে।
এই যে আরেকটা গাড়ি ঢুকিয়ে দিচ্ছে ভাই, এরা কীভাবে গাড়ি চালায়, আমি যত পিছাইতেছি তারা ততই ঢুকাইতেছি। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিলিন্ডারের গাড়ি, ঠিক আছে ভাই, এটা কিন্তু চলে যাচ্ছে আপনার বগুড়া। বগুড়াতে একটা বসুন্ধরা কোম্পানি রয়েছে সেইখানেই। সো আমরা বর্তমান সিরাজগঞ্জে চলে এসেছি, মানে সিরাজগঞ্জের রাস্তাটা পাড়িয়ে এসেছি। সো আমাদেরকে এখন যাইতে হবে সোজা বরাবর। তো ওস্তাদ গাড়ি টান শুরু করেন না। এই যে ম্যাপের ভিতর থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার অবস্থান কোথায়। So let's start. এখন আমরা আবারও টান শুরু করে দিয়েছি হাইওয়ের মধ্য দিয়ে। তো দেখতে পাচ্ছেন সামনে কত সুন্দর ট্রাফিক, বাংলাদেশে সব কিছু রয়েছে এই গেমের ভিতরে। আমি একটা ওবিবি সেট আপ করছি, যেই কারণে বাংলাদেশি গেমটা অনেক সুন্দরভাবে আসছে। তো আমি এখন সোজা টানতেছি, রাস্তা ফাঁকা ওস্তাদ, টানেন টানেন, বরাবর টানেন, কোনো পাশে দেখবেন না, বরাবর টানেন। সামনে গাড়ি ওস্তাদ, স্লো স্লো। এই যে সামনে পিক আপটার কারণে কিন্তু এক্ষুনি অ্যাক্সিডেন্ট হইতো। তো সেই ক্ষেত্রে আমরা চলে যাচ্ছি জোরে। সামনে দেখতে পাচ্ছি আমরা অনেক ধরনের গাড়ি আসতেছে। তো আমরা বর্তমানে এনা গাড়ি ড্রাইভ করতেছি। তোমরা কি গাড়িতে ড্রাইভ দেখতে চাও অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ যে আমাদের কোম্পানির আরেকটা গাড়ি, তো বরাবর, ওরে ভাই, বরাবর এসে মেরে দিছি। তো এখানে আমি মেরে দেওয়ার পর অনেকখানি সময় এখানে ব্যয় হয়ে যায় এবং রাস্তায় এমন পরিমাণে জাম লাগে যা আমরা কল্পনাও করতে পারি নাই। তো যেই কারণে এই জায়গায় আমাদের ভিডিওটা ক্লোজ করতে হয়, আমাদের যাত্রা এখানেই বন্ধ হয়ে যায়। তো পরবর্তী পার্টে আমরা সুন্দরবনে পিকনিক করার প্ল্যান করতেছি। তোমরা কি যদি ভিডিওটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। আমি আসিফ আহমেদ, আর তোমরা দেখতেছো sweet gamers YouTube channel and Facebook page. টিং টিং।